প্রিয় দর্শক, আবার একটা খুবই গুরুত্বপূর্ণ ডিফেন্স আপডেট নিয়ে চলে এলাম এই Global Knowledge Bangla চ্যানেলে। আপনি কি জানেন ভারতের ভবিষ্যৎ যুদ্ধবিমান AMCA শুধু একটি ফাইটার জেট নয়, এটি হতে চলেছে ভারতের ইঞ্জিন স্বাধীনতার প্রবেশদ্বার। বিশ্বের অন্যতম শক্তিশালী ইঞ্জিন নির্মাতা Rolls Royce এখন সরাসরি বলছে, AMCA ইঞ্জিনই হতে পারে ভারতের আকাশ ও সমুদ্র শক্তির মূল প্রযুক্তিগত ভিত্তি। আজকের এই ভিডিওতে আমরা জানব কেন AMCA ইঞ্জিন শুধু বিমান নয়, নৌবাহিনীর ভবিষ্যৎ বদলে দিতে পারে। Rolls Royce আসলে কি চাইছে ভারতের কাছ থেকে, আর এই চুক্তি হলে ভারত কিভাবে প্রবেশ করবে সেই এক্সক্লুসিভ ক্লাবে, যেখানে আছে শুধুমাত্র ইউএসএ, ইউকে, ফ্রান্স, রাশিয়া। এমনকি এই ক্লাবে এখনও চীনের মতো বিশ্বের দ্বিতীয় ইকোনমির দেশ অন্তর্ভুক্ত হয়নি। স্ক্রিনে দেখুন, এ বিষয়ে ডিফেন্স নিউজ আর্টিকেল প্রকাশিত হয়েছে। চলুন জেনে নেওয়া যাক AMCA কেন এত গুরুত্বপূর্ণ এবং ভারতের ইঞ্জিন, বিশেষ করে ভারতের স্বদেশি জেট ইঞ্জিন নির্মাণের ক্ষেত্রে। AMCA বা অ্যাডভান্স মিডিয়াম কমব্যাট এয়ারক্রাফট হলো ভারতের নিজস্ব পঞ্চম প্রজন্মের স্টেলথ ফাইটার জেট। কিন্তু সমস্যা একটাই, ইঞ্জিন। আজও ভারত নির্ভরশীল বিদেশি ইঞ্জিনের উপর। কাবেরী ইঞ্জিন ব্যর্থতা আমাদের শিখিয়েছে, ডিজাইন আইপি ছাড়া প্রকৃত স্বাধীনতা সম্ভব নয়। এই জায়গাতেই প্রবেশ করছে Rolls Royce. Rolls রয়েলসের মাস্টার স্ট্রোক। Rolls Royce শুধু একটি জেট ইঞ্জিন বিক্রি করতে চায় না, তারা প্রস্তাব দিচ্ছে সম্পূর্ণ co design, India based engine design activity, নতুন ইন্টেলেকচুয়াল প্রপার্টি, ভারতের সাথে জয়েন্ট ওনারশিপ, ভবিষ্যৎ আপগ্রেড, পূর্ণ নিয়ন্ত্রণ। Rolls Royce India E V P Shashi Mukundan স্পষ্ট বলেছেন, Once you own design I P, you have strategic control. এখানেই আসল গেম চেঞ্জার। আকাশ থেকে সমুদ্র, এক ইঞ্জিন, দুই শক্তি। সবচেয়ে বড় চমকটা এখানেই। Rolls Royce বলছে, AMCA ইঞ্জিনের অ্যারো ইঞ্জিন কোর ভবিষ্যতে ব্যবহার করা যাবে নেভি গ্যাস টারবাইনে এবং electric hybrid warship propulsion, next generation destroyer aircraft ক্যারিয়ারে। এই প্রক্রিয়াকে বলা হয় মেরিনাইজেশন অফ অ্যারো ইঞ্জিন। বিশ্বে খুব কম দেশই এটা পারে। Rolls Royce সেই রেয়ার ক্লাব এর সদস্য। মানে কি দাঁড়ায়? এক ইঞ্জিনে কোর, দুই বাহিনীর শক্তি, একই সাপ্লাই চেন, খরচ কম, উৎপাদন টেকসই। ভূ রাজনৈতিক প্রেক্ষাপট থেকে বিশ্লেষণ করলে এর প্রভাব সুদূর প্রসারী। এই উদ্যোগের পিছনে রয়েছে গভীর ভূ রাজনীতি। ইউএসএ ইতিমধ্যেই G E F four one four engine নিয়ে এসেছে। ফ্রান্স স্যাফরন নিজস্ব প্রস্তাব দিচ্ছে। চায়না ডব্লিউএস ওয়ান ফাইভ নিয়ে এগিয়ে যাচ্ছে। রাশিয়া স্যাংশন এর দুর্বল, তাই ভারতকে কোনো সহযোগিতা করতে পারছে না। ভারতকে ও তাই পশ্চিমাদের ওপর নির্ভর করতে হচ্ছে। এই অবস্থায় Rolls Royce ভারতের জন্য লং টার্ম স্ট্র্যাটেজিক পার্টনার হতে চলেছে। কারণ ভারত বড় বাজার, ভারতের ভবিষ্যৎ naval super power, Indo Pacific region এ ভারসাম্য রক্ষার চাবিকাঠি ভারতের হাতে। শিল্প ও অর্থনৈতিক প্রভাবের প্রভাব পড়বে খুবই গুরুত্বপূর্ণ, এমনকি ভারতের রাষ্ট্রীয় সুরক্ষার দিক দিয়ে এর অবস্থান সবার উপরে। এই প্রজেক্ট সফল হলে Bharat high end engine manufacturing ecosystem তৈরি হবে, হাজার হাজার স্কিলেড অ্যারোস্পেস জব ক্রিয়েট হবে ভারতে, এমএসএমই ও প্রাইভেট সেক্টর বুস্ট পোস্ট হবে এই প্রজেক্ট ইনস্টলেশনে। এক্সপোর্ট রেডি ইঞ্জিন ডেরিভেটিভস ভারতের হাতে থাকবে।
Great. Prime Minister, he's great.
সবচেয়ে গুরুত্বপূর্ণ, ভারত প্রথমবার ইঞ্জিন টেকনোলজি এক্সপোর্ট হওয়ার পথে যাবে। AMCA engine প্রজেক্ট শুধু একটি ফাইটার জেট নয়, এটি ভারতের আকাশ শক্তি, নৌশক্তি, প্রযুক্তিগত সার্বভৌমত্ব এবং ভূ রাজনৈতিক অবস্থান সব কিছু কেন্দ্রবিন্দু হয়ে আছে। প্রশ্ন একটাই, ভারত কি এবার সত্যি ইঞ্জিন স্বাধীনতার সাহসী সিদ্ধান্ত নেবে? এ বিষয়ে আপনার মত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। প্রিয় দর্শক, ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। ডিফেন্স, ফরেন পলিসি ও জিও পলিটিক্স রিলেটেড খবর পেতে এই Global Knowledge Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে থাকুন। সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ।